কি অবস্থা পোলাপান, বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচ চলতেছে, চলো কেমন বিনোদন হচ্ছে আমরা একটু নিয়ে আসি। আরে আসল বিনোদন তো আমি দিছি দর্শককে। সেঞ্চুরি করার পরে জিয়ার লাভটা মারছিলাম, সারা বলটা যদি আমার বিসিতে লাগতো তাহলে তো আমার ভবিষ্যৎটাই অন্ধকার হয়ে যেত। আরে শান্ত, তুই বুঝলি না, আমি তো ভাবছিলাম ওখানে সাকিব ভাই আছে, এই জন্য বলটা টার্গেট করে বিসি বরাবর মারছিলাম, কিন্তু তুই তো বাইচে গেলি। কিরে মেথডস, তুই দেখি এখনো টাইম আউটের প্রতিশোধ দেওয়ার জন্য আমার পিছনে লাইগা আছিস বেটা। বলটা মারছিলি শান্তের বিসিতে লাগলে আর নিচে তার তো ফাইটে যাইতো। হয় ভাই, আমি আপনার কথার সাথে সহবাস মত করছি। আরে ওটা সহবাস পথ না, সহমত পোষণ করছি তাই বল। কিরে লিটন, এক ম্যাচে ফিফটি করার পরে তোর মুখ দিয়ে এত বলি বলি কথা জুটতেছে, আর আমি হান্ড্রেড করার পরে চুপচাপ আছে। বড়দের দিয়ে কিছু শেখ। মুশি ভাই, আমি বলতে চাচ্ছিলাম কিন্তু আমিও কিন্তু দুই ইনিংসে দুইটা কিন্তু হান্ড্রেড মারছি। আমার কথাও একটু পাবলিক রে বলেন, না হলে তো বিশ্বাস করবে না। আরে আমি কি উপদেষ্টা আসিফ থাকতে এখানে মুশি ভাই কিভাবে ঘোষণা দেবে? শান্ত, তুমি আগামী দশ ম্যাচের জন্য দল থেকে নিষিদ্ধ দুইটা সেঞ্চুরি করার কারণে। এবার সঠিক বিচার হয়েছে ভাই, আমি বিচারে খুবই খুশি হয়েছি। শালা দুইটা হান্ড্রেড মারছে, আমাদের ক্যারিয়ারটাই ধ্বংস করে দিছে। কিরে পোলাপান, তোরা খেলতে গেছিস ভালো কথা, কিন্তু খেলার মধ্যে মাঠের মধ্যে মাল দেখি সেটা আবার কেমন কথা? আরে বাবার আজম, শ্রীলঙ্কার মাল কেন আমরা দেখতে যাবো? পাকিস্তানের মাল হলে না হয় লুকাই লুকাই একটু দেখতাম। তোমরা ম্যাচ জেতা মারতে পারো না, আবার ঠিকই পাকিস্তানে ইন্ডিয়ান শ্রীলঙ্কার মাল দেখতে যাও। <laughs> এখন তো বয়স হয়েছে, আগে যাইতাম সফরে, কিন্তু সফরের অজুহাত দেওয়ার কতই কি, তাই একটু ভাবলাম নতুন নতুন কিছু আবিষ্কার করে দেখাই দিস রে। মুশি ভাই, ভাগ্যের জোরে আপনারা প্রথম টেস্টটা ড্র করছেন, কিন্তু এরপরে থেকে আপনারা আর একটা ম্যাচও জিততে পারবেন না। যে করে হোক আপনাদের হাতে হারিকেন ধরাই দেশে পাঠাই দেবো আমরা। এরে মেন্ডিস, ভুলেও এই কাজ করতে চাস না। বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, আমরা সবসময় বাংলাদেশের পাশে আছি, প্রয়োজন পড়লে পারমাণবিক বোমাতে তোদেরকে উড়াই দেবো। এ এ, সবাই এখান থেকে সরে যাও, যে কোনো মুহূর্তে বড় ভাই পারমাণবিক বোমা মারতে পারে, জীবনটা খুবই রিস্কের ওপর আছে আমার। আমি গেলাম ভাই। এতদিন আমরা জানতাম বাংলাদেশ মানে বিনোদন, কিন্তু এখন দেখি পাকিস্তান মানে বিনোদন প্রো ম্যাক্স। কথা হচ্ছে যে যেভাবে হোক শ্রীলঙ্কাকে হারিয়ে ট্রফি তিনটা আমাদের দেশে নিয়ে আসতে হবে, নয়তো বা ফুটবল দর্শকদের সামনে আমরা মুখ দেখাতে পারবো না। ও ভাই, আপনি ঠিক কথা বলছেন, যেভাবে দিন দিন ফুটবলের জনপ্রিয়তা বাড়তিছে, আর দুই চার বছর পর ক্রিকেটকে লাথি দিয়ে বের করে দেবে দেশ থেকে। ওরে আমি তো চিন্তায় আছি তোরে নিয়ে, তুই যে এক ম্যাচ খেলার পরে দশ ম্যাচ দলে জায়গা পাস, কিন্তু বাকি দশ ম্যাচে কোনো রান করতে পারিস না, এটা এখন বড় সন্দেহ দাঁড়াইছে দেশের জন্য। এরে শান্ত, এসব বাজায়রা বাজায়রা লোকের কথায় কান দিয়ে কোনো লাভ নাই, যে করে হোক আমাদের শ্রীলঙ্কাকে ভয়রা দিতেই হবে। আরে তামিম দাদু, তুমি থাকতে তো কিছু ছিটতে পারো না, তোমার ছোট ভাইরা কি ছিড়বে শ্রীলঙ্কার? তামিম ভাই, আমরা ওয়ান ডে টি টোয়েন্টিতে কিছু ছিটতে না পারলেও শ্রীলঙ্কার বালটা ছিঁড়ে নিয়ে আসবো। তোরা ওইটা ছাড়া আর কিছু ছিটতে পারবি না, তোদের সে যোগ্যতাও নাই। এ এ, এ, তোরা এখন সবাই কিন্তু চলে যা, যে কোনো সময় শাইন কাকা এখানে পারমাণবিক বোমা মারতে পারে, একটু আগেই হুমকি দিল। সো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে Roasting mama র সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।